আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো রয়েছি। আমরা যে বিষয়টা নিয়ে সবসময় আলোচনা করি আপনাদের সাথে, যে বৈশ্বিক বিষয়, কারণ বর্তমান বাংলাদেশের বিনিয়োগ বাজার ভূ রাজনীতি এবং বৈশ্বিক রাজনীতির সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। যেমন আমরা যখন ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধ আমরা দেখেছিলাম, ঠিক 3 দিনে 150 পয়েন্ট, প্রায় 250 পয়েন্ট 3 দিনে পড়ে গেছে। প্রথম দিনে যুদ্ধের দিনে সূচক থেকে 150 পয়েন্ট পড়ে গেছে। কি হয়েছে? যুদ্ধ বেঁধেছে ভারত এবং পাকিস্তান, কিন্তু বাংলাদেশে তার একটা প্রভাব পড়েছে। ঠিক তেমনি টেক্সটাইল সেক্টরে আমেরিকার শুল্ক নীতির কারণে ভারতে আরেকটি টেক্সটাইল শুল্ক যুদ্ধ বলা যায়, এটা শুরু হয়ে গেছে। তার একটা প্রভাব কিন্তু ভারতে পড়েছে এবং তার কারণে বাংলাদেশের টেক্সটাইল সেক্টরে যে একটা প্রভাব আসবে, তার পজিটিভ কিভাবে আসবে, এটা নিয়ে একটু আমরা আলোচনা করছি। আপনারা একটু সাথে থাকুন, আমি একটু নিউজটা পড়ে শোনাবো, তারপরে সেটা নিয়ে আপনার সাথে আলোচনা করব। ভারতে অর্ডার স্থগিত করেছে আমাজন, ওয়ালমার্ট সহ বৈশ্বিক ব্র্যান্ডগুলো। ভারতীয় রপ্তানিকারকরা মার্কিন ক্রেতাদের কাছ থেকে চিঠি ও ইমেল পেয়েছেন, যাতে নতুন নির্দেশ না আসা পর্যন্ত পণ্য পাঠানো বন্ধ রাখতে বলা হয়েছে। শুল্ক আরোপের কারণে ক্রেতারা বাড়তি খরচ ভাগাভাগি করতে অস্বীকৃতি জানিয়ে ভারতীয় রপ্তানিকারকদের এই বোঝা বহন করতে বলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করে 50% করায় যুক্তরাষ্ট্রের বড় বড় খুচরা বিক্রেতারা ভারতের কাছ থেকে অর্ডার বন্ধ করে দিয়েছে। খবর এনডিটিভি। শুক্রবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ওয়ালমার্ট, আমাজন, টার্গেট ও গ্যাপসহ শীর্ষ মার্কিন রিটেলরা ভারত থেকে পোশাক ও টেক্সটাইল পণ্যের চালান আপাতত স্থগিত করেছে। ভারতীয় রপ্তানিকারকরা মার্কিন ক্রেতাদের কাছ থেকে চিঠি ও ইমেল পেয়েছেন, যাতে নতুন নির্দেশ না আসা পর্যন্ত বন্ধ করে রাখা হয়। আচ্ছা, বিশ্লেষকদের মতে শুল্কের ফলে 30 থেকে 35% বেড়ে যাবে খরচ। এতে যুক্তরাষ্ট্রমুখী অর্ডার 40 থেকে 50% কমতে পারে, যার ফলে ভারতের রপ্তানিতে 400 থেকে 500 কোটি ডলারের ক্ষতির আশঙ্কা রয়েছে। ভারতীয় প্রতিষ্ঠান Welspun Living, Gokaldas Export, Indo Count and ট্রাইডেন্টের মতো বড় বড় রপ্তানিকারকরা তাদের মোট বিক্রয় 40 থেকে 70%ই মার্কিন বাজার থেকে আয় করে। এছাড়া ভারতের পোশাক ও টেক্সটাইল শিল্পে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রপ্তানির বাজার। 2024-25 অর্থ বছরে মোট 36.61 বিলিয়ন ডলারের রপ্তানির 28%ই গেছে যুক্তরাষ্ট্রে। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম টেক্সটাইল রপ্তানিকারক ভারত আশঙ্কা করছে, এই পরিস্থিতিতে তারা বাংলাদেশের মতো যেসব দেশের উপর বর্তমানে 20% শুল্ক আরোপ রয়েছে, তাদের কাছে অর্ডার হারাতে পারে। আমাদের এই গল্পের যে সারাংশটুকু আমি এতটুকুই, আমি আবার একটু পড়ে শোনাবো যে আমাদের সাথে এই যে টেক্সটাইল সেক্টরে ভারতের সঙ্গে আমেরিকার শুল্ক নিয়ে যে একটা যুদ্ধ চলছে বা দর কষাকষি চলছে, ঠিক এই সময় এটার মধ্যে বাংলাদেশের একটা প্রভাব কি বা বাংলাদেশের পজিটিভ সাইড কি, সেটা নিয়ে কিন্তু আমার আজকের আলোচনা। আমরা সবসময় একটা কথা বলি যে আমরা আলোচনা করি শুধুমাত্র নিজেদের মধ্যে তথ্য শেয়ার করে দেওয়ার জন্য, যেন আমরা সঠিক তথ্যটা জানতে পারি। আমরা এই সেক্টরে রয়েছে যে সমস্ত ভাই ও বোনেরা, আমরা একটু চেষ্টা করি সবাই মিলে এই পরিবারের সাথে একটা সঠিক তথ্য আমরা যেন প্রবাহ করতে পারি। দয়া করে একটু কমেন্টস দিয়ে আপনি যেটা জানেন সেটা একটু লিখে দিবেন। এই যে আমরা সবাই দেখতে পাই যে আরেকজন এই কথা বলেছে, আরেকজন একটা কথা বলেছে, আমরা সবাই ভালো থাকবো। এখানে প্রায় 32-33 লক্ষ বিনিয়োগকারী রয়েছে, এখানে মাত্র 10, 15, 20 হাজার আমরা রয়েছি। সবাই মিলে যদি আমরা একটা ভালো থাকি, আশা করছি ইনশাল্লাহ বাজারে ঘুরে দাঁড়াবে, আমরাও ভালো থাকবো। সো একটু পরে শোনাই যে ভারতের পোশাক ও টেক্সটাইল শিল্পে যুক্তরাষ্ট্রই সবচেয়ে বড় রপ্তানি বাজার। কথাটা মাথায় রাখেন, 2024-25 অর্থ বছরে মোট 36.61 বিলিয়ন ডলারের রপ্তানির 28% গেছে যুক্তরাষ্ট্রে। মানে যেই 36.61 বিলিয়ন ডলার তারা রপ্তানি করেছিল তার 28% গেছে যুক্তরাষ্ট্রে। তার মানে ভারতের জন্য যুক্তরাষ্ট্র একটা বড় বাজার, হ্যাঁ, এটা অনেক বড় একটা বাজার। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম টেক্সটাইল প্রস্তুতকারক রপ্তানিকারক ভারত আশঙ্কা করছে ষষ্ঠ, আমরা কিন্তু দ্বিতীয় অবস্থা রয়েছে। এই পরিস্থিতিতে তারা বাংলাদেশের মতো যেসব দেশের ওপর 20% কোন কোন দেশে রয়েছে সেসব দেশে অর্ডার যেতে পারে। তবে সবচেয়ে বড় বাংলাদেশে যে সমস্ত গ্রিন ফ্যাক্টরি রয়েছে, আমরা কিন্তু দ্বিতীয় রপ্তানিকারক, বিশ্বে দ্বিতীয়, এবং আমরা 20% শুল্কের মধ্যে পেয়েছি। 20% আগে 15 ছিল, 35%। সো এই অবস্থায় আমরা সবচেয়ে বেশি পজিটিভ রয়েছি যে অর্ডারগুলো সাময়িকভাবে হলেও আমাদের কাছে চলে আসতে পারে এবং চলে আসবে। আর এই কারণে কি হতে পারে, আমরা যেটা মেসেজ আমরা আশা করছি যে যে সমস্ত ফ্যাক্টরি হয়তো দীর্ঘদিন অর্ডারের কারণে কিছুটা সময় অচল অবস্থা ছিল, বিশেষ করে সুতা কোম্পানিগুলো, বিশেষ করে ফেব্রিক্স কোম্পানিগুলো, সবগুলোই টেক্সটাইল সেক্টরে একটা বড় ধরনের বিপ্লব আসার সম্ভাবনা রয়েছে, আমরা এটা প্রত্যাশা করছি। সো যেহেতু ভারতের সাথে এই ধরনের একটি হিসাব নিকেশ চলছে এবং যার কারণে ভারত অলরেডি সামরিক যেসব কেনার অর্ডার করেছিল সেই অর্ডারটাও স্থগিত করেছে। পাশাপাশি ভারতের এবং আমেরিকার সাথে যেসব বিষয় নিয়ে আলোচনা ছিল, যেমন ভারত তার রাশিয়ার সাথে তেল কিনে নেওয়াটা বন্ধ করে নাই, যার প্রতি মনক্ষুণ্ণ হয়ে ডোনাল্ড ট্রাম্প এই কাজটা করেছেন। আমি জানি না এটা কতদিন পর্যন্ত দীর্ঘমেয়াদী হবে, এটা আমাদের আশঙ্কা নেই, জানা নেই। তবে সব কথা শেষ কথা হচ্ছে যে আমরা এর একটা ভালো পজিটিভ সাইড বাংলাদেশের টেক্সটাইল সেক্টরের উপর আসবে এমনটাই প্রত্যাশা করছি। সো এটা নিয়েই আমি আজকের এই ভিডিওটি আলোচনা করলাম।
আমি আশা করছি সকলে ভালো থাকবেন এবং আগামীকাল আমরা ভালো কিছু তথ্য নিয়ে রবিবারের দিনের জন্য আমরা আরও বেশি ভালো আপনাদের সাথে গাইডলাইন আলোচনা করব। দয়া করে আমি আরেকটা চ্যানেল আমাদের আমি খুলেছি, সেটা জানেন যে যে কোনো সময় ইউটিউব চ্যানেল এইসব সেক্টর নিয়ে আলোচনা করলে কোনো ধরনের যদি মিসলিডিং কথা হয়ে যায়, এক চ্যানেল আমার 90 দিনের জন্য সাসপেন্ড করে দেবে। অলরেডি 7 দিনের সাসপেন্ড একটা খেয়েছি, এটা যদি 90 দিনের মধ্যে আবার একটা সাসপেন্ড খাই তাহলে কিন্তু একদম 90 দিনের জন্য বন্ধ হয়ে যাবে। সুতরাং আমি এই জন্য আপনাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন যেন না হই, এই জন্য আমি আরেকটা অ্যাকাউন্ট খুলেছি। আপনারা দয়া করে আমি সেটা সাবস্ক্রাইবার আপনার ডিসক্রিপশনে দিয়ে দিব লিঙ্কটা, আপনারা সেখানে সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকেন। আমি এই জন্য এখানেও ভিডিও একটা আপলোড করছি, সেখানেও একটা ভিডিও আপলোড করছি, শুধুমাত্র কমিউনিকেশন সুন্দর রাখার জন্য। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।